অবশেষে আমার অনার্স লাইফের প্রথম পরীক্ষা শেষ হলো। আর এই পরীক্ষার কয়েকটা দিন যে কি লেভেলের প্যারা গেল, রাত জেগে পরীক্ষার প্রিপারেশন আর সকালে উঠে এক্সাম দিতে আসা, সাথে বান্ধবীর সাথে একটু আড্ডার মাঝে ভিডিওই তেমন করে করে উঠতে পারিনি, তবে কিছু কিছু ক্লিপ নিয়ে রাখছিলাম, সেগুলোই আজকে আপনাদের সাথে শেয়ার করব। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আবারও আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি শীতের সকালে অনেক সকাল সকাল উঠে এত কুয়াশার মাঝেও চলে আসলাম বান্ধবীর সাথে এক্সাম দিতে। সকাল সকাল ঘুম থেকে উঠে আসছি এই কথাটা বললেও ভুল হবে, কারণ রাতে তো আমি ঘুমাইনি, সকালে উঠে জাস্ট ফ্রেশ হয়ে চলে আসলাম। অনেকটা টায়ার্ড ছিলাম, কারণ এই কয়েকটা মাস কি পড়ছি জানি না, অন্তত পরীক্ষার আগের দিন রাতে পড়ে হলেও তো রেজাল্টটা ভালো করতে হবে। তো আমি এখানে এক্সাম শেষ করে বাইরে এসে দেখি যে ক্যাম্পাসের এখানে অনেক সুন্দর সুন্দর গাছ বিক্রি হচ্ছে। আমি এক্সাম দেওয়ার আগে একটা গাছ পছন্দ করে গেছিলাম, কিন্তু এক্সাম শেষ করে আসে দেখি যে সেটা বিক্রি হয়ে গেছে। এক্সামটা ভগবানের আশীর্বাদে মোটামুটি ভালোই দিছি, কিন্তু মার্কটা কেমন পাবো সেটা তো স্যারের মুডের ওপর ডিপেন্ড করে। তাই এক্সাম ভালো দিয়েও অতটা হ্যাপি নই, একটু প্যারার মধ্যেই আছি। আর পরপর যেহেতু অনেক কয়েকটা এক্সাম ছিল, প্রথমেই বললাম যে প্রতিদিনের ভিডিওগুলো করে উঠতে পারিনি। আর এটা হচ্ছিল প্রথম দিনের ভিডিও, যেদিন প্রথম দিন পরীক্ষা শেষ করে আসি এখানে আমি আর আমার বান্ধবী চানাচুর মাখা খাচ্ছিলাম। তো আমাকে বলছিল যে ভেলপুরি খাওয়াবে, কিন্তু ভেলপুরি পরে আর আমার খাইতে ইচ্ছা করলো না, জন্য আমি আর আমার বান্ধবী এখানে চানাচুর মাখা নিয়ে খাচ্ছিলাম। আসলে পরীক্ষার প্রত্যেকটা দিনগুলোই কেমন তাড়াহুড়ো করে পার হয়ে যাচ্ছিল, কিন্তু রাত জেগে প্রিপারেশন নিতে নিতে যে একটা প্যারা হচ্ছিল, শুধু আমার একার না আমার বান্ধবীরও, তাই জন্য এখানে আসে আর কি একটু চিল করতেছিলাম। তো এখানে রেল লাইনের পাশ দিয়ে হাঁটে হাঁটে চানাচুর মাখা খাচ্ছিলাম আর একটু গল্প করে আড্ডা দিচ্ছিলাম। এক্সাম শেষ করার পরও যেহেতু অনেকখানি হাতে সময় ছিল, তাই জন্য এখানে একটু আড্ডা দিয়ে একটু টাইম পাস করতে ভালোই লাগতেছিল। আর আমি বুঝি না, যখন আমি সময় নিয়ে সকালে উঠে আমি ট্রেনে করে আসি তখন আমার হাতে অনেক সময় থাকে, আর যখন আমি কোথাও তাড়াহুড়ো করে যাইতে ধরি তখনই আমাকে রিক্সার মধ্যে করে জ্যামে আটকে যাইতে হয়। এটা হয়তো আমি একলা না, আপনারা অনেকেই বিষয়টার সাথে রিলেট করতে পারবেন। তো পরীক্ষা দিবার যাওয়ার তৃতীয় দিন আমার সাথে এমনটাই হয়েছিল, তো সেটাও আমি শেয়ার করব। তো এই দিন আমি আসি এখানে খাওয়া দাওয়া করতেছিলাম আমার কাকুর সাথে। এটা ছিল প্রথম দিনের ভিডিও। এটা নেক্সট ডে সকালে আমি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চলে গেছিলাম রিক্সার মধ্যে করে উঠে এক্সাম হলে। আর আমি ফোনের দিকে তাকাই দেখতেছি যে মাত্র 9 মিনিটের মতো সময় আছে। আমি খালি ভাবতেছিলাম যেন আজকে যেন জ্যামে না পড়ি, মানে জাস্ট জ্যামে পড়তে পড়তেও হয়তো বা পড়লাম না, কোনো রকম করে বেঁচে গেছি। তারপর এখানে আমার অনেকটা দেরি হয়ে গেছে, বললাম না তাড়াহুড়ো করে যাইতে ধরলেই অনেকটা লেট হয়ে যায়। কোনো রকম করে এক্সাম হলে আমি পৌঁছে দেখি যে 1 মিনিট ওভার হয়ে গেছে, যাক তাও টাইম মতো পৌঁছাইতে পারছি। তো এখানে আমি এক্সাম শেষ করে আসে ক্যাম্পাসে বসে অপেক্ষা করতেছিলাম আমার বান্ধবীর জন্য, কারণ ওর এক্সাম শেষ হইতে এখনও কিছুটা সময় ছিল। গাছতলায় বসে এখানে আমি আমাদের ক্যাম্পাসের এই প্রাকৃতিক পরিবেশটাকে দেখতেছিলাম, নিরিবিলি বেশ ভালোই লাগতেছিল। প্রায় অনেকক্ষণ এখানে আমাকে অপেক্ষা করতে হচ্ছিল যেহেতু বসে, তবুও খারাপ লাগতেছিল না। প্রায় অনেকক্ষণ পর আমি দেখতেছি ওই তো আমার বান্ধবী আসতেছে ওর এক্সাম শেষ করে। তা আমি ওকে জিজ্ঞেস করতেছিলাম যে ওর এক্সাম কেমন হলো।
আসলে এই দিনই ছিল আমার লাস্ট এক্সাম। তো এক্সাম শেষ করে আসে আমি বেশ চিল মুডেই ছিলাম, আর এখানে আমার বান্ধবীর সাথে একটু গল্প করে আড্ডা দিচ্ছিলাম। ক্যাম্পাসে বসে বান্ধবীর সাথে গল্প করে আড্ডা দিতে বেশ ভালোই লাগতেছিল, সময়গুলো অনেক তাড়াতাড়ি কেটে গেল সেখানে। তো আপনারা সবাই আমার উজ্জ্বল ভবিষ্যতের জন্য অনেক অনেক ভালোবাসা, আশীর্বাদ আর দোয়া বজায় রাখবেন, আমি যেন জীবনে কিছু করতে পারি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আর ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। তো এই তো আমি আমার বান্ধবীকে এখানে মেসে পৌঁছে দিয়ে আজকের মতো বাসায় ফিরে যাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, আবারও দেখা হয়ে যাবে অন্য কোনো ভিডিওতে। বাই।